नसीब से जो मिल जाए उसे मोहब्बत नहीं कहते, मोहब्बत एक इबादत है और इबादत करने पड़ते हैं। কবি বলে নসিবে যে মিলে যায় সেইটাকে মোহাব্বত বলে না, নসিবে যেই ভালোবাসা মিলে যায় সেটা সেটাকে মোহাব্বত বলে না। মোহাব্বত হলো ইবাদতের মতো, ইবাদত যেমনি কইরা কইরা দেখায় দেওয়া লাগে। মনে করেন ফজরের নামাজ, আপনারা সবাই ফজরের নামাজ যে আছে বিশ্বাস করেন তো, মানেন তো? এখন যদি কোন ফজরের নামাজ মানি কিন্তু পড়বো না, চলবে নি? ফজরের নামাজ এমন ইবাদত, শুধু মানলেই চলে না, শুধু অন্তরের মধ্যে রাখলে চলে না, বরঞ্চ শীতের রাতে ওই ফজরের নামাজ পইড়া পইড়া আল্লাহকে দেখায় দেওয়া লাগে। ওই গরমের রাতে গরমের মধ্যে ফজরের নামাজ পড়তে হয়, বৃষ্টির মধ্যে ফজরের নামাজ পড়তে হয়, তুফান হয়ে গেল ফজরের নামাজ পইড়া পইড়া দেখায় দেওয়া লাগে। কবি বলেন মোহাব্বত এমন মোহাব্বত, মোহাব্বতটা ইবাদতের মতো।